আপনার স্মার্টফোনকে সাইবার হামলা থেকে নিরাপদে রাখতে হলে আপনাকে মানতে হবে পাঁচটি নিয়ম। স্মার্টফোনের তথ্য চুরির জন্য সাইবার হামলা করে থাকেন হ্যাকাররা। বর্তমানে সাইবার হামলার পরিমাণ দ্রুত বাড়ছে। তো যে পাঁচটি নিয়ম মেনে চলতে হবে আপনার স্মার্টফোনকে আপনি নিরাপদে রাখতে পারবেন, চলুন সেগুলো দেখে নিই। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনার ফোনটিকে সপ্তাহে একবার রিস্টার্ট করা, অর্থাৎ আপনার ফোনটিকে বন্ধ করে পুনরায় চালু করা। বন্ধ করার পরে দশ সেকেন্ড অপেক্ষা করে পুনরায় চালু করা। সাইবার বিশেষজ্ঞরা এই পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও যে ব্লুটুথ আছে, আপনার ফোনের ব্লুটুথ অপশন, দুই নম্বর যেটা হচ্ছে আপনার ফোনের ব্লুটুথ অপশন অফ রাখতে হবে, এটা অন রাখার অভ্যাস পরিবর্তন করতে হবে। অর্থাৎ আপনার ফোনের ব্লুটুথ যদি অন থাকে, হ্যাকাররা আপনার ফোনের ব্লুটুথের মাধ্যমে আপনার ফোনে প্রবেশ করতে পারে। তিন নম্বর হচ্ছে পাবলিক ইউএসবি চার্জিং পোর্ট ব্যবহার না করা। পাবলিকলি দেখবেন অনেক জায়গায় যে ইউএসবি পোর্ট থাকে চার্জিং এর জন্য, এইখান থেকে ফোন চার্জ না করাই ভালো। ওই ইউএসবি চার্জিং পোর্টের মাধ্যমে আপনার ফোনটি হ্যাক হয়ে যেতে পারে। চার নম্বর হচ্ছে পাবলিক ওয়াইফাই ব্যবহার না করা। পাবলিক ওয়াইফাই উন্মুক্ত থাকে, এটা কোনো যার কারণে হ্যাকাররা খুব সহজেই এই পাবলিক ওয়াইফাই এর মাধ্যমে ফোনটিকে হ্যাক করতে পারে। পাঁচ নম্বর এবং শেষ যে অপশনটি আছে সেটা হচ্ছে আপনার ফোনের ক্যামেরা এবং মাইক্রোফোন সুরক্ষিত রাখা। আপনার ফোনের মাইক্রোফোন এবং ক্যামেরার মাধ্যমে আপনার ফোনটি হ্যাক হয়ে যেতে পারে। এই পাঁচটি বিষয় মেনে চললে আপনার ফোনটি সাইবার হামলা থেকে নিরাপদে রাখতে পারবেন।